কলঘরে চিলের কান্না নীরেন্দ্রনাথ চক্রবর্তী এখনো তোমার সেই ডানা শব্দ শুনতে পাই এখনো তোমার সেই বিলাপ কানে গগন বিহারি চিল খরদ্বীপ দুপুর বেলায় তুমি এক আকাশের থেকে অন্য আকাশের দিকে তেজস্বী ও স্বভাবত সঙ্গীহীন সম্রাটের মতো সহজ উল্লাসে বাতাসের সাঁতার কেটে চলেছিলে যেতে যেতে শূন্যের মেখলা থেকে যেরকম উল্কা খুসে যায় তুমিও সহসা সেই রকম উর্ধাকাশ থেকে এই গৃহস্থ বাড়ির বারান্দায় ছিটকে পড়েছিলে মুহূর্তে কাকির মেলা বসে গেল ছাতের কার্নিশে কা কা হাসির বিদ্রূপেই ভরে উঠল দ্বিপ্রহর প্রহর তখনো বরণি তুমি দুই চক্ষু ও কূর্ণমান বাদামি শরীর কেঁপি কেঁপি উঠছে আকাশে উঠবার শক্তি নেই তবু তুমি শরীরের শেষ বিন্দু সামর্থ্য সংগ্রহ করে প্রাণ পণি ছাপটাচ্ছ ডানা কখনো বা মাকে উদ্ধত কৃবা ঘৃণাভরে ভরে দেখে নিচ্ছ অদূরে অপেক্ষমান শত্রুদের কগন বিহারী জেল যারা উঠতে উঠতে পারে না আর পারে না বলেই যারা পৃথিবীর ভাগাড়ে ও আস্তা করে কাপুরুষ মস্তানের মতো দঙ্গলে পাকিয়ে ঘুরে বেড়ায় তাদের হাতে কি কখনো আমি ঊর্ধ্বাচারী মানুষের লাঞ্ছনা দেখিনি দেখেছি অসংখ্যবার বুঝেছি যে লাঞ্ছনাই স্বাভাবিক এমনকি লাঞ্ছনার নিগ্রহের ফলে মানুষের দীপ্তি ও মহিমা আরও বেড়ে যায় অথচ সমস্ত দেখেই সমস্ত বুঝেও মূর্খ আমি দলবদ্ধ কাকের গুন্ডামি থেকে তোমাকে পাছাতে গিয়েছিলুম তোমাকে বারান্দা থেকে তুলে এনে স্নান ঘরের মধ্যে আটকে রেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে ভাবতে পেরেছিলুম তোমার মর্যাদা বাঁচানো গেল এখন বুঝতে পারি বস্তু তো তোমাকে এক বিদ্রুপের থেকে আরো ক্রূর আরো ভয়ঙ্কর বিদ্রুপের ভিতরে নিক্ষেপ করেছিলুম সেদিন গগনবিহারী চিল বৈদুর্যমনির তীব্র দাহনে উজ্জ্বল ঘরে বেলায় সম্রাটের মতো তুমি সমস্ত আকাশ ঘুরে এসে তারপর শহরতলির এক গৃহস্থের ছয় বাই তিন ফুট ওই কল কলঘরের অন্ধকারে বন্দি হয়েছিলে সারা রাত্রি ঝাপট মেরেছ তুমি ওই কাঠের দরজায় নখরে আঁচড়ে মেঝে সারা রাত আপন সাম্রাজ্য থেকে নির্বাসিত বিচ্যুত হবার গ্লানিতে চিৎকার করেছ অমন আলো শুকনো বুক ফাটা আর্তনাদ আমি কখনো শুনিনি মনে হয়েছিল যেন পাখি নয় বিশ্ব চরাচর আজ রাত্রে ওই কলেখরের খরের অন্ধকারে বন্দী হয়ে চিৎকার করছে গগন বিহারী জেল সকালে তোমাকে আমি মুক্তি দেব বলে দরজা খুলে যখন দেখলুম মেঝের উপরে তুমি স্থির ও হয়ে পড়ে আছো তখন আবার মনে হয়েছিল তুমি পাখি নও তুমি অফরন্ত আকাশের প্রাণ যেন সমস্ত আকাশ আজ নিতান্ত এক গৃহস্থির কল ঘরের ক্লিন্ন অন্ধকারে মোড়ে পড়ে আছে